শিলচর সদরঘাটো ভয়াবহ একখান ঘটনা ঘটেছে। নিয়ন্ত্রণ হারাইয়া ফুরুত্তি গিয়া বরাক নদীত পড়ি গেছে শিলচর পৌর নিগমর একখান গাড়ি। তুরার লাগি জানে বাঁচিছইন ড্রাইভার। আজ সকালবেলা বরাক নদীর সদরঘাট এলাকাত ই ভয়ঙ্কর ঘটনা এখান ঘটেছে। জানা গেছে যে সকালে শিলচর পৌর নিগমর একখান বিগ সুপার সাকার গাড়ি ধোয়ার লাগি ড্রাইভারে ই গাড়ি ইখান লইয়া বরাক নদীর সদরঘাটো লইয়া গেছইন, কিন্তু নদীর কান্দাত যাওয়ার বাদে হঠাৎ করিয়া গাড়ি ইখান নিয়ন্ত্রণ হারাইয়া উরুত্তি গিয়া সোজাসুজি বরাক নদীর মাঝে পড়ছে। ভয়ঙ্কর ই দুর্ঘটনাত কোনো রকমে নিজর জান বাঁচাইয়া গাড়ির থাকি বাইরইয়া আইতে সক্ষম অইছইন ড্রাইভার। আর আরেক বায়দি খবর পাইয়া লগালগ করিয়া ঘটনার জাগাত গিয়া পৌঁছিছইন পুলিশ প্রশাসনর মানুষ। দেখউক্কা বিস্তারিত।
এটা এসএমসি ডিপার্টমেন্টের গাড়ি। এটা আজকে রাত্রে নালা কাজ করিয়া আইছে, নালা ভাইব্রেশন করিয়া নালার মাল উঠায়। এটা এখানে এখন একটু জল মারাত আইছি, গাড়িটা ব্রেক লাগাইছি, হ্যান্ড ব্রেক লাগাইছি, গাড়ি জামও লাগাইছি, গাড়িটা স্লিপ হইয়া আই গেছে। এটা নদীত পড়ে গেছে। এখন তো আর কিচ্ছু করবার নাই, এখন তো গাড়ি টানি আনবো, তো এবার কিচ্ছু।
মানে স্লিপটা কিতা কাদার লেগে হইছে?
কাদার লেগে হইছে। গাড়িটা ড্রেন পরিষ্কার করে, আমি এটা ড্রাইভার।
আপনার নাম?
দিবাংশু দাস। এটা আগে যে গাড়ি উড়ি ধোয়াইতো, এটা কাদা দিয়া গাড়িটা ধোয়া হয়, এটা লেগে কাদা পড়ে, ডেইলি পরিষ্কার করা হয়। আর আমরা তো রাত্রে গেছি, কাদাটা পরিষ্কার হইছে না, আমরা আইছি, আর এখন আইতে স্লিপ হয়ে গেছে। এটা কাদাটাও আমরা দায়িত্ব পরিষ্কার করা। কালকে এটা বিকাল দিকে পড়ছে, একবারে সন্ধ্যার সময়। গেলে পরে লাস্ট টাইমে যে ডিউটি করি আইবো গাড়ি, তখন ধোয়া হয়। তো ধোয়া হওয়ার পরে তখন তো আর সব গাড়ি ড্রাইভার উইভার সব জায়গা বিকালে, সকালে আবার এটা পরিষ্কার করি আবার গাড়ি ধোয়া শুরু হয়। তখন তো আমরা মর্নিংয়ে, রাতে ডিউটি করি, মর্নিংয়ে তো ধুইবার লেগে এখন মানুষ আইতে আছে যে ওইটা পরিষ্কার করবার লেগে। এর সাথে এটা আমারটা পরিষ্কার হওয়ার পরে তো এটা জায়গাটা পরিষ্কার করা হয়ে যাব। যে এটা আমারটা প্যাকেজ স্লিপ হয়ে গেছে। এটা নতুন গাড়ি, স্লিপ হইলে হ্যান্ড ব্রেক ছাড়ি দিব। ডিপার্টমেন্টে জানিয়েছে, আমার ইনচার্জ আইছন, সব আইছন। আই এখন দেখছন, এখন তারা গাড়ি হাইদ্রা আনবা, আনিয়া গাড়িটা উঠে নিবে।
মানে আমি তারা মাথায় শুনছি আর কি। গাড়িটা বলে আরো
পুরা একবারে।
আরে উঠানোর সময় জলের জন্য আনতে লাগবো, তো তলে গিয়ে বেল্ট ঘুরাইতে লাগবো।